আমাদের আমাদের ওবায়দুল কাদের বলতো খেলা হবে, তাই বলতো না, খেলা হবে, খেলা হবে। আবু সুফিয়ানের দল ময়দানে এসে ওই রকম হুমকি দিচ্ছে, কি হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ধরে নেন ওবায়দুল কাদের তখনও তো ছিল, এখনো আছে। ওবায়দুল কাদের ওইটা হলো বড় ওবায়দুল কাদের, কথা বলেন ঠিক না ভাই ঠিক? আর এইটা হলো ওদের পেতাত্তা, এরা কিন্তু অত বড় না, ওর পেতাত্তা। ওবায়দুল কাদেরের মতন আবু সুফিয়ান গ্রুপ এসে বলছে খেলা হবে, খেলা হবে। রসুলের দলে এক হাজার আর কাফেরদের দলে কয় হাজার? তিন হাজারের লোকের সঙ্গে খেলা হবে এক হাজার। আল্লাহ রসুল একটু খুশি মনে যুদ্ধে যাবে, লোক গত বছরের চাইতে দুই তিন গুণ বেড়েছে। হঠাৎ করে একদিন সকালবেলা আল্লাহর নবী সংবাদ পাইলেন তিনশো লোক নিয়ে এক মৌলবী রাতারাতি কেটে পড়েছে। নাউজুবিল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ বলবেন, কি বলবেন? ভেবে চিনতে বললেন যেন আপনার দিক না আসে, ভেবে চিনতেই বলেন যেন আপনার গায়ে না পড়ে। তাহলে তিনশো লোক নিয়ে যিনি যে টুপিওয়ালা কেটে পড়েছিলেন সেই টুপিওয়ালার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। তিনশো লোক নিয়ে কেটে পড়লো, ওর মাথায় টুপি ছিল না, ছিল না? ওর মুখে দাড়ি ছিল কি ছিল না? ওর গায়ে জুব্বা ছিল কি ছিল না? তাহলে তিনশো লোক নিয়ে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল কেটে পড়ল যুদ্ধের ময়দানে যাবার মাত্র দুই দিন আগে। কয়দিন? আরো জোরে বলে কয়দিন? দুই দিন আগে তিনশো লোক নিয়ে যখন কেটে পড়লো, নবীর মনটা এমনি স্বাভাবিক একটু কি হয়ে গেল? ভেঙে গেল। যাবাই স্বাভাবিক, যাবাই স্বাভাবিক, যাবাই স্বাভাবিক। বলুন তো, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে আমরা ভেঙে পড়িনি, কিন্তু একটু মন খারাপ হয়নি আমাদের? জোরে বলেন, মন খারাপ হয়নি? হওয়াই স্বাভাবিক। এখানে যারা বিএনপির দলের লোক আছেন, যদি এখন খালেদা জিয়া, তারেক জিয়া দুইজন একসঙ্গে মারা যায়, মন খারাপ হবে না? মন খারাপ হবে না? আজকে রাত্রি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আজকে রাত্রি যদি সংবাদ পাওয়া যায় যে জামাতের আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, মন খারাপ হবে কি হবে না? ইমানদাররা মন খারাপ করে বসে থাকে না, কিন্তু মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ নবীর একটু মন খারাপ হয়ে গেলেন, নবী একটু চিন্তায় পড়লেন। সন্ধ্যাবেলায় যখন আল্লাহর নবী দুপুরের পরে যখন মসজিদে নববীতে আসলেন, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যখন খাবার থাকে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন খাওয়ার যন্ত্রণায় মাকে কষ্ট দেয়, মা খুব বুদ্ধি করে ছোট বাচ্চাদেরকে মদিনার মসজিদে পাঠায়া দেয়। মদিনার মসজিদে আপনার মুখের দিকে তাকায় থাকে তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত। চার পাঁচ দিন পরে মা এসে পিছন দিক থেকে ডাকে, বাজান রে বাড়ি আয়, খেজুরার পানির ব্যবস্থা হয়েছে। সন্তান বাইরে এসে বলে, আম্মু ফিরে যাও, নবীর চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন চাঁদের চোদ্দ তারিখে নবীকে নিয়ে ফাঁকা ময়দানে বসেছিলাম, কথা বলছিলাম। হঠাৎ করে দেখলাম মাথার পরে ঝলমলে চাঁদ, চাঁদের চাঁদের আলোতে গোটা মক্কা নগরী ঝলমল করছে। আমি চাঁদের দিকে তাকালাম, নবীজির চেহারার দিকে তাকালাম, চাঁদের ভিতরে কলঙ্কের ছাপ আছে, কিন্তু আমার নবীর চেহারায় কলঙ্কের ছাপ নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী যখন যুদ্ধের ময়দানে অথবা রাষ্ট্রের কাজকর্ম সেরে ফিরে আসতেন, আমি নবীকে কম্বল মুড়ি দিয়ে শোয়াই দিতাম, নবীর গায়ের জামা পরনের কাপড়গুলো সেলাই করতাম। সেলাই করতে করতে এক সময় লণ্ঠনের তেল ফুরায় যেত, হাতের সুচটাও নিচে পড়ে যেত। আমি চিন্তা করতাম নবীর কাপড় এখনো সেলাই করা হয়নি, এখন সেলাই করি কি দিয়ে? আমি হঠাৎ করে চিন্তা করতাম নবীর চেহারার থেকে কাপড়টা সরাইয়ে দেই। নবীর চেহারার থেকে কাপড়টা সরাইয়ে দিলে নবীর চেহারার কারণে ঘরে যে আলো হয়েছে সেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। রাহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলেওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম, কামলেওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। সেই নবী মদিনায় আসলেন। মদিনার মসজিদে আসার পরে সাহাবীরা দেখলেন নবীর মন খারাপ, কারণ এক হুজুর কয় হুজুর নিয়ে কেটে পড়েছে। মনে নেই, মনে নেই, মনে নেই? এক হুজুর কয় হুজুর নিয়ে কেটে পড়েছে, তিনশো হুজুর নিয়ে কেটে পড়েছে। ওমর তরবারি বের করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনটা খারাপ কেন? ব্যাখ্যা করেন। নবীজি বললেন, শুনুনি, ইসলাম যখন প্রতিষ্ঠার দ্বার প্রান্তে, ঠিক সেই সময় এক মৌলবী তিনশো লোক নিয়ে কেটে পড়েছে। দিন কায়েমের পক্ষে গতকাল পর্যন্ত ছিল, আজকে সকালবেলা থেকে তিনশো লোক নিয়ে কেটে পড়েছে। আলাদা মসজিদ তৈরি করবে, আলাদা জামাতে নামাজ পড়বে, আমার এখানে আসবে না, উহুদের ময়দানে যাবে না।
ও আমার জাতি, শুধু ওয়াজ শুনলে চলবে না। আজকের এই সময় ধারণা করুন তো, ওই জাতের মৌলবী, ওই জাতের হুজুর, ওই জাতের টুপিওয়ালা আমাদের দেশে আছে না নাই? পঞ্চাশটা বছর আমরা এই দেশে দিন কায়েমের আন্দোলন করছি। দিন কায়েমের আন্দোলন করা অবস্থায় আল্লামা সাঈদীর বিদায় হয়ে গেছে। দিন প্রতিষ্ঠার আন্দোলনের সাড়া দিয়ে আল্লামা নেজামির মৃত্যু হয়ে গেছে। বিশ্বাস করো, এবার আমরা আশা করছি, আশা করছি, আশা করছি আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় আর বাংলাদেশের সব টুপিওয়ালারা যদি একজোট হয়ে কোরআনের পক্ষে থাকে, তাহলে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। আমরা যখন এই আশায় বুক বেঁধে চলছি, ঠিক সেই সময় একদল মৌলবীরা দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তার ভিতরে যারা আছে অন্যতম, তার ভিতরে একজন আছে তাহিরি সাহেব। তাহিরি সাহেব এখন আজহারি নিয়ে অনেক বাজে আলোচনা করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? তার তার ভিতরে একজন আছে আলাউদ্দিন সাহেব। এইরকম সাহেবেরা এখন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলছে, দিন কায়েমের বিরুদ্ধে কথা বলছে। কথা বলে ঠিক না বে ঠিক? সুতরাং তখনও মোনাফেক ছিল, এখনো মোনাফেক আছে। বলুন তো, এই কালাই থেকেও মোনাফেক আছে বলে মনে হয়? কালাই থেকেও মোনাফেক আছে বলে মনে হয়? এই মজলিসে ওই মুনাফেকের চামচারাই বসে আবার ওয়াজ শুনতেছে। আজহারির মাহফিলে পনেরো লক্ষ লোক দেখে ওদের পেতাত্তা এখন জ্বলতেছে। ইসলাম যে কায়েম হয়ে গেল, ইসলাম যে কায়েম হয়ে গেল, সাইদির মেরেও তো দমন করা গেল না। সাইদি অবর্তমানে যে দেখতেছি আজহারি কাজ করছে, এখন আজহারির বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলে আজহারিকে আবার এই দেশ থেকে বের করে দেওয়ার জন্য পায়তারা করছে একদল টুপিওয়ালারা, একদল নামাজিরা, একদল হুজুররা, একদল বক্তা নামক কলঙ্কিত মায়ের সন্তানেরা। আল্লাহ হয় ওদের হেদায়েত দেখ, না আল্লাহ ওদের ব্যবস্থা আল্লাহই করুক। আমরা জাতির জন্য বদদোয়া করব না। কার কাছে ছেড়ে দেব? আল্লাহ কিন্তু এখনো মারা যায়নি বলো ভাই। আল্লাহ বলো বয়সের কারণে অন্ধ হয়ে যায়নি। আল্লাহ বলো কানে কম শোনে না, কম শোনে? আল্লাহ কি কম দেখে? তাহলে আপনারা এখানে যে যা করতেছেন দেখতেছেন আল্লাহ? সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার ভাইয়েরা, নবীজি এবার সাতশো লোক নিয়ে ওহুদের ময়দানে গেলেন। ওই যুদ্ধে ব্যাপকভাবে মার খাইলেন, ওই ইতিহাস আপনার জানা আছে। রসুলের হেলমেট ভেঙে গেল, মাথায় ছিল লোহার টুপি, সেই লোহার টুপি ভেঙে গেল। তাহলে বোঝা যায় দিন কায়েমের জন্য মাঝে মাঝে লোহার টুপি পরাটা সুন্নত। দিন কায়েমের জন্য মাঝে মাঝে লোহার টুপি পরা কি? দিন কায়েমের জন্য মাঝে মাঝে লোহার জামা পরাটাও কি? শুধু এই টুপি সুন্নত নয়, এই জুব্বা সুন্নত নয়, মাঝে মাঝে লোহার টুপি পরাও, মাঝে মাঝে লোহার জামা পরাও। ও আমার জাতি, ও আমার কালাইয়ের মুসলমানেরা, আজকের এই মাহফিলে শপথ নিতে হবে, যদি আগামীতে দিন কায়েমের জন্য ময়দানে লোহার টুপি পরতে হয় রাজি আছি? যদি আগামীতে দিন কায়েমের জন্য লোহার জামা পরতে হয় রাজি আছি? যদি আগামীতে দিন কায়েমের জন্য কাপড়ের কাপড় বেঁধে আবার রাজপথে নামতে হয়, আবার যদি জেলখানা ভরতে হয়, আবার যদি সন্তানকে হারাতে হয়, সবকিছু করতে রাজি, কিন্তু জালেমদেরকে এই ক্ষমতার মসনদে আর বসতে দিতে রাজি না। আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা, ওহুদের যুদ্ধের পরে তৃতীয় যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম হলো আহজাব। সূরাটার নাম কি? যুদ্ধটার নাম কি? আহজাব। আহজাব মানে কি বললাম? শত্রু বাহিনী। আহজাব মানে কি বললাম? শত্রু বাহিনী। এই আহজাবের কয়টা আয়াত? যাচ্ছি দুইটা আয়াত আহজাব। আল্লাহ রসুলের তৃতীয় যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল, ওদের সংখ্যা ছিল কত? দশ হাজার। মুসলমানদের সংখ্যা তিন হাজার। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে পরিকল্পনা করলেন, এবার আর সমক্ষ যুদ্ধ হবে না, এবার কৌশলী যুদ্ধ হবে। কি যুদ্ধ হবে? কৌশলটা কি? মদিনার চারিপাশে খাল খনন করব, যাতে করে মদিনা কাফেরের আক্রমণ করতে না পারে। তিন পাশে খাল খনন করলেন, আর এক পাশে পাহাড়। ওই জায়গায় এসে কাফেরেরা যখন হুমকি ধুমকি দিতে লাগলো, খাল পাড়িয়ে আসতে পারল না। এক মাস হুমকি দেওয়া দেওয়া শুরু করলো। ওবাইদুল কাদেরের গ্রুপ কয় খেলা হবে, আর মুসলমান নামো, তারপরে দেখি কতটুকু খেলতে পারো। আমরাও বলতাম খেলা আমরাও করতে রাজি, আমাদেরকে খেলতে দাও। কিন্তু ওরা আমাদের খেলতে দিত না, শুধু একা একাই খেলতো। আজও আমরা গোটা বাংলাদেশের সতেরো কোটি মানুষ শুধু বলতেছি আসো ভাই খেলি, কিন্তু ফাঁকা মাঠ পড়ি আছে, খেলোয়াড় নাই।
আমরা তখনও খেলতে চাইছিলাম, খেলতে দেইনি। এখন আমরা চাচ্ছি ওরা খেলুক, আমরাও খেলি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু যারা আমাদেরকে ধমকি দিত, হুমকি দিত, তারা এখন আর কেউ কেউ নাই। বাড়িতে যেয়ে চিঠি দেওয়া হচ্ছে, ফোন করা হচ্ছে, কিন্তু শুধু বলতে উহু উহু উহু, তার মানে আমরা যাবই না, যাবই না, যাবই না। আমার ভাইয়েরা, দুই গ্রুপের হুমকি এক পর্যায়ে মাস পেরিয়ে গেল, কারোর জয়ও হলো না, পরাজয়ও হলো না, হেরেও গেল না, জিতেও গেল না। নবীজি বললেন, কেন এই যুদ্ধ জয় পরাজয় হচ্ছে না? নিশ্চয়ই আমাদের কোনো সুন্নতের ত্রুটি হচ্ছে, একটা সুন্নত মনে হয় ছেড়ে দিয়েছ। সাহাবীরা বললেন, কোন সুন্নত? কয়, সবচাইতে বড় সুন্নত হলো মেসওয়াক করা। কি করা? মেসওয়াক করা সুন্নত। আগামীকাল সকালবেলার আগে তাহাজ্জুদের নামাজের আগে সব জয়তুনির ডাল এক হাত কান করে নেবা, এক হাত করে জয়তুনির ডাল নেবা, যাতে করে যুদ্ধের ময়দানও কাজে লাগানো যায়, আর মেসওয়াক করবা। পরের দিন শেষ রাত্রি উঠে তিন হাজার সাহাবী জয়তুনের ডাল দিয়ে মেসওয়াক করতেছে। এবার ও আবু সুফিয়ানের শত্রু বাহিনীর লোকেরা খালের কিনারায় এসে উকি মেরে দেখতেছে যে মুসলমানরা কিভাবে প্রস্তুতি নিচ্ছে আজকের যুদ্ধের জন্য। ওরা এসে দেখতেছে মুসলমানরা সব দাঁতে ধাত দিচ্ছে। সব কি করতেছে? দাঁতে ধাত দিচ্ছে। ওদের ভয় লেগে গেল। যেয়ে বলতেছে, নেতা সর্বনাশ। কয় কেন? কয় অন্যদিন তরবারিতে ধার দেয়, আজকে দাঁতে ধার দিচ্ছে। খালের এই পারে দাঁড়াই শুনলাম যে ভাই কি করবা? কয় আজকে যে কটা যুদ্ধের পাবো সে কটা কামড়াই কামড়াই খেয়েই ফেলবো। তো যেভাবে দাঁতে ধার দিছে তা কামড়াই খেয়েই ফেলবে আজকে। আমরা এ যুদ্ধে যাবো না আবু সুফিয়ান, তুমি যা পারো করো। ভাই ঢুকে গেল কাফেরদের অন্তরে, ওরা ময়দান ছেড়ে পালিয়ে গেল। ওই যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদের বিজয় দিয়ে দিল। আরেকটা রেওয়ায়াত আছে যে ওই দিন প্রচন্ড বৃষ্টি হলো, মুসলমানরা ছিল উপরের জায়গায়, কাফেররা ছিল নিচে জায়গায়, কাদা পানি হয়ে গেল, ঘোড়ার পা ডেবে গেল, কাফেরেরা চলাফেরা করতে পারল না।